36তম bcs এর ম্যাথ করতেছি আমরা। তো আজকে আমরা 6 থেকে 10 পর্যন্ত সলভ করব। 6 নম্বর ম্যাথে বলছে, আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2015 সালের জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট 5 দিন। এই সপ্তাহে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? দাগ যত বড়ই থাক না কেন, মূলত বলছে যে জুলাই মাসের একটা সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তো এক সপ্তাহ কয়দিন? 7 দিন। তো 7 দিনের ভিতর বৃষ্টি হয়েছে কয়দিন? 5 দিন। তাহলে বলছে ওই সপ্তাহে বুধবারের দিন বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? তাহলে দেখেন যে বুধবারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা আগে দেখি। আমাদের 7 দিনের জায়গায় 5 দিনই বৃষ্টি হয়, তার মানে 7 ভাগের 5 ভাগ সম্ভাবনা বৃষ্টি হওয়ার যে কোনো একদিনে, সেটা বুধবার হইতে পারে, মঙ্গলবার বা যে কোনো বারে বৃষ্টি হইতে পারে, তার সম্ভাবনা হচ্ছে 7 ভাগের 5 ভাগ। যেহেতু টোটাল দিন 7টা, তার 5 দিনই বৃষ্টি হয়, তাহলে 7 ভাগের 5 ভাগ সম্ভাবনা হচ্ছে বুধবারে বৃষ্টি হওয়ার। এখন বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? দেখেন সম্পূর্ণ সম্ভাবনাকে আমরা 1 ধরি। এই যে এই সংখ্যাটা, এটা কিন্তু একের ছোট, ভালোভাবে বোঝার চেষ্টা করেন। 7 দিয়ে যদি আপনি এই যে 5কে ভাগ করেন তাহলে কিন্তু একের ছোট হবে মান। তো আমাদের সম্পূর্ণ সম্ভাবনাকে আমরা 1 ধরি। তো এটা যদি সম্পূর্ণ সম্ভাবনা ধরি, তো সেই সম্পূর্ণ সম্ভাবনা থেকে আমরা যদি বুধবারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাদ দিয়ে দেই, তাহলে অসম্ভাবনা কিন্তু বের হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে যদি বিয়োগ করি 5/7, তাহলে এখানে 7, 7 একে 7 বিয়োগ 5 সমান সমান 2/7। তার মানে 7 ভাগের 2 ভাগ সম্ভাবনা যে বৃষ্টি হবে না বুধবারে, 7 হবে রাইট অ্যান্সার। এই ম্যাথটা আমরা রিটেনে করতে গেলে কিভাবে করব সেটা করতেছি, এরপরে শর্টকাট একদম 2 সেকেন্ডের ভিতর কীভাবে অ্যান্সার করা যায় সেটাও দেখিয়ে দিব। তো তার আগে দেখি আমরা এই ধরনের ম্যাথ থাকলে যে কাজটা করি, যে n into n plus 1/2 এভাবে করে থাকি। এভাবে করি কখন? যখন এখানে একের পর 2, দুইয়ের পর 3, তিনের পর 4 এভাবে থাকে। কিন্তু এখানে দেখেন গ্যাপটা কিন্তু একের পর 2 নেই, 3 আছে, তিনের পর 5 আছে। তো তাহলে এভাবে করবো না আমরা, তাহলে একটা সূত্র ব্যবহার করব, সেটা হলো পদ সংখ্যা, পদ সংখ্যা ইন্টু এখানে হবে শেষ পদ, শেষ পদ তারপরে প্লাস প্রথম পদ, এটুকু লিখে ডিভাইডেড বাই 2। এই সূত্র প্রয়োগ করলেই কিন্তু আমাদের এই ম্যাথটা হয়ে যাবে। এখন আসেন শেষ পদ কত? শেষ পদ হচ্ছে 2x minus 1। প্রথম পদ কত? প্রথম পদ কিন্তু 1 দেওয়া, তাহলে এখানে আমি 1 দিলাম, ডিভাইডেড বাই 2 এটা দিলাম। এখন কথা হলো যে পদ সংখ্যা, এখানে কয়টা পদ আছে? এখন যদি একের পর 2, দুইয়ের পর 3 হইতো তাহলে কিন্তু সর্বশেষ যদি 10 থাকে 10টা পদ থাকতো, কিন্তু এখন কিন্তু আপনি শিওর না এখানে কয়টা পদ আছে। এখন পদ আপনি বের করবেন, কয়টা পদ আছে সেটা বের করবেন কিভাবে? তার জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে শেষ পদ থেকে আপনি প্রথম পদ বিয়োগ করবেন ডিভাইডেড বাই 2, তার সাথে 1 যোগ করবেন, তাহলে কিন্তু আপনি কি পাবেন? পদ সংখ্যা পাবেন। মনে রাখবেন এটা কিন্তু অনেক ম্যাথে এই জিনিসটা প্রয়োজন হবে, যে সমান্তর ধারার পদ সংখ্যা বের করতে চাইলে আমরা কিন্তু শেষ পদ থেকে প্রথম পদ বিয়োগ করে 2 দিয়ে ভাগ করবো, তার সাথে 1 যোগ করব। তাহলে এখানে শেষ পদ কত? শেষ পদ হচ্ছে 2x minus 1 বিয়োগ প্রথম পদ কত? প্রথম পদ কিন্তু 1, এটা ভাগ হবে কত দিয়ে? 2 দিয়ে, এর সাথে যোগ হবে কত? 1।
এখন দেখেন এটা আমরা তাহলে কী পাবো, টু এক্স মাইনাস টু, নিচে দুই দা ভাগ আছে প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা টু যদি কমন নেই তাহলে two into x minus one divided by two plus one, এটা এটা যদি আমরা কাটা দেই তাহলে থাকে হলো এক্স মাইনাস ওয়ান এর সাথে প্লাস ওয়ান, এটা এটা কাটা দিলে তাহলে পদ সংখ্যা হলো এক্স। তাহলে আমি পদ সংখ্যা কয়টা পেলাম এক্স। এখন পদ সংখ্যায় যে তাহলে শেষ পদ প্রথম পদ এইভাবে লিখছি, এর আগে এখানে কি ছিল পদ সংখ্যা, পদ সংখ্যা তাহলে এক্স হবে। এখন দেখেন এটা ক্যালকুলেশন করলে এটা এটা কাটা যাবে, তাহলে উপরে থাকবে two x square by two, তাহলে এটা এটা কাটা গেলে সমান সমান হবে এক্স স্কোয়ার, সুতরাং এটার অ্যান্সার হবে এক্স স্কোয়ার, এই যে এইটা। এছাড়াও এই ম্যাথটা আপনারা যদি যেহেতু সমষ্টি চাইছে আমাদের এখানে, সমষ্টিটা আমরা কিন্তু সমান্তর ধারা সমষ্টি এন বাই টু তারপরে two a plus n minus one into d, এই সূত্র প্রয়োগ করেও কিন্তু এই ম্যাথটা করতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের এনতম পদ এটা ধরতে হবে এনতম পদ, আবার এনতম পদের জন্য কিন্তু যে a plus n minus one into d এটা সমান সমান এটা ধরতে হবে, তারপরে মান বের হবে, সেই মান অনুসারে পরবর্তীতে এখানে মান বসালেও হবে। তবে আমি যেটা আপনাদের শর্টকাট বলতে চাই সেটা হচ্ছে যে এই ম্যাথগুলাতে, এই ম্যাথটা স্পেসিফিক দেখার সাথে সাথে আমরা অ্যান্সার করতে পারবো। কিভাবে দেখেন এখানে কিন্তু বিজোড় সংখ্যার যে ই বল একটা ধারা দেওয়া আছে, তো আপনি যদি বিজোড় সংখ্যা যদি এক হয়, একটা সংখ্যা এক হইলে আর একটা সংখ্যা তিন হইলে তাহলে কয়টা সংখ্যা ব্যবহার করলেন দুইটা, তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলেই কিন্তু এটার আপনি রেজাল্ট পেয়ে যাবেন। দেখেন এক আর তিন যোগ করলে কত হয় চার হয়, এই যে তাহলে চার পাইলাম। আবার যদি আপনি 1 3 5 মনে করেন তাহলে এদের যোগফল কত হবে, এদের যোগফল হবে হলো তিনের উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার করলে কত হয় 9। আমি কিভাবে বললাম 9, দেখেন আপনি যদি আসলে যোগ করেন 1 3 5 যদি যোগ করেন তাহলে কত হবে 9 কিন্তু হবে। একইভাবে আপনি যদি 5-এর পর 7 নেন তাহলে কিন্তু আমার যোগ করার আগেই কিন্তু বলে দিব এটা রেজাল্ট কত হবে। যেমন এখানে কয়টা পদ ব্যবহার করছেন 1 2 3 4, চারটা পদ, তার মানে চারের উপর স্কোয়ার করলেই হবে 16। দেখেন আপনি যোগ করে দেখেন এর মান 16 আসবে। তো এর মানে কি, এর মানে হচ্ছে বিজোড় সংখ্যা, প্রথম বিজোড় সংখ্যা যে একদম প্রথম থেকে শুরু করে যে প্রথম সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যে কয়টা সংখ্যা আছে তাদের যদি সমষ্টি বের করতে চান, কয়টা সংখ্যা আপনি ব্যবহার করলেন তার উপর স্কোয়ার করলে কিন্তু সমষ্টি বের হয়ে যায়। তাহলে একই কথা যে আমরা যদি এখানে দেখি যে এখানে কয়টা সংখ্যা ব্যবহার করছি, একটা দুইটা তিনটা ডট ডট, এখানে এক্স পর্যন্ত আসছে, এবং এটাও কিন্তু একটা বিজোড় সংখ্যা। এটা বিজোড় সংখ্যা কীভাবে বুঝলাম, দেখেন এক্সের মান আপনি যাই দেন না কেন, এক্সের মান যদি এখানে আপনি যদি এক্সের মান 3 দেন তাহলে 3 দুগুণা কত, এখানে যদি 3 দেন 3 দুগুণা হবে 3-এর সাথে 2 গুণ করলে 6, 6 থেকে একবার দিলে হবে 5। অর্থাৎ এক্সের যে মানই বসান না কেন আপনি এক্সের মান যদি 10 বসান, 10 দুগুণা কত হবে 20, 20 থেকে একবার দিলে হবে 19, তার মানে এটা কিন্তু বিজোড় সংখ্যা। তাহলে এগুলোও বিজোড় সংখ্যা, এগুলোও বিজোড় সংখ্যা। তাহলে এইটা আমরা বলতে পারি যে পদ আছে কয়টা, একটা দুইটা তিনটা এইভাবে এইভাবে, তাহলে এক্স সংখ্যক পদ আছে। তাহলে এক্স সংখ্যক যদি পদ থাকে, যেমন আমরা দেখছি যে দুইটা পদ থাকলে দুইয়ের উপর স্কোয়ার হয়, তিনটা পদ থাকলে তিনের উপর স্কোয়ার হয়, তাহলে এক্স সংখ্যক পদ থাকলে এক্সের উপর স্কোয়ার হবে। সুতরাং এটা কিন্তু অ্যান্সার আমরা দেখেই বলে দিতে পারতাম যে এক্সের উপর স্কোয়ার হবে এটা। 8 নম্বর ম্যাথটা দেখে আসলে বিদঘুটে মনে হলো, এটা কিন্তু একদমই সহজ একটা ম্যাথ। যেমন এখানে √3 আছে বেজ হিসাবে, আপনি শিওর থাকতে পারেন এখানে বেস যদি √3 থাকে এর উপরে আপনি √3 আনবেন, কারণ আমরা বেস বেস মিলাবো। এখন √3 যে আনলাম, এখানে কি √3 আছে? না, এখানে আছে 81। তাহলে এখন এইটার উপর পাওয়ার কত আনলে 81 হয় সেটা আপনি আনবেন। এখন কত পাওয়ার আনলে 81 হয়, এখানে অপশন থেকে দেখেন, অপশন থেকে একটা একটা করে ট্রাই করবেন। তো আমি করে দেখেছি এখানে যদি আমরা 8 দেই তাহলে 81 মেলে। তাহলে আমরা 81কে ভেঙে লিখলে √3 এর পাওয়ার 8 লিখলেই কিন্তু চলে। আর আপনি যদি বিশ্বাস না হয় তাহলে √3 √3 √3 √3 চারটে √3 থেকে কিন্তু কত আসবে, এখানে 3 আর একটা 3 আসবে। একইভাবে আরও চারটে √3 থেকে কিন্তু দুইটা √3 আসবে, দুইটা 3 আসবে। তাহলে 3 3 9, তাহলে 3 নং 27, 27কে আপনি 3 দিয়ে যদি গুণ করেন 3 7 21-এর 1, হাতের হলো 2, 3 দুগুণা 6, 6 7 8, এই যে 81 যে মিলে গেল। তো আপনারা এখানে অপশন থেকে কিন্তু নিয়ে নেবেন যে অপশন থেকে কোনটা নেওয়া যায়। মনে রাখবেন যে বেজ আপনি কিছু করতে পারবেন না, এরপর সেম জিনিস আনার চেষ্টা করবেন। এখন আপনার তো অপশন দেওয়া হয়ে আছে, বেশি ক্যালকুলেশন করা লাগবে না। তো চারটা অপশন নিয়ে যদি ক্যালকুলেশন করে দেখেন তাতে কিন্তু হয়ে যাবে। এখন দেখেন এখান থেকে কিন্তু আমরা 8টা সামনে নিয়ে আসতে পারি লগের নিয়ম অনুসারে, এবং লগ এখানে √3 তারপর √3, আমরা জানি সেম হইলে লগ সেম আসছে তাহলে 1, তাহলে 8 ইন্টু 1 সমান সমান এটা কিন্তু 8 আসবে অ্যান্সারে। এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 36তম BCS আসলে এত সহজ ম্যাথ এসেছিল, আমি আগেও বলেছি। যেমন এই ম্যাথটা 5-এর উপর স্কোয়ার দেন আপনি, তারপরে এভাবে লেখেন সমান সমান এখানে 5-এর কত ছিল 3x plus 6 এরকমটা ছিল। এরপরে তাহলে 5-এর উপর কি হয়, এখানে হবে 4x plus 6 সমান সমান 5-এর উপর 3x plus 6। পরবর্তীতে আমরা বেস বেস কাটা দিলে তাহলে থাকবে 4x plus 6 সমান সমান 3x plus 6। এখন আমরা 4x থেকে এই পাশে 3x বিয়োগ করব আর 6 থেকে এই 6 বাদ দিব, তাহলে কিন্তু আমরা কি পাবো, এক্সের মান পাবো 0। কত সহজে আসলে করা সম্ভব। এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথ করতে যাচ্ছি। এই ম্যাথটা আসলে অনেকেই BCS মিলাতে পারে না, এই 36তম BCS just এরকম একটা চিহ্নের জন্য, তাছাড়া কিন্তু এই ম্যাথটা মিলতে পারতো। এখন এরকম চিহ্ন মানে কি, এই চিহ্ন মানে কি আমি আপনাকে বুঝাই। যেমন এই অঙ্কে থার্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট আছে। এখন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে তো আবার ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা যায় না, তো এইটা অনেকটাই ব্র্যাকেটের মতো। তো সেক্ষেত্রে আমরা যদি এই ব্র্যাকেটটা উঠাই দিই, ব্র্যাকেটটা উঠাই দিলে এই মাইনাস আর এই মাইনাসে তখন কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। অর্থাৎ ডাকটা আমরা যদি এ এইভাবে যদি করি মাইনাস, এখানে এ মাইনাস, এখানে কি থাকবে এ মাইনাস, দেখেন এই ব্র্যাকেটটা উঠাই দিলে এটা হয়ে যাবে এ প্লাস 1, এরকমটা হবে কিন্তু। এরপরে বাকিটুকু কিন্তু কারোর সমস্যা হওয়ার কথা না। এ মাইনাস আমরা এখন এখানে যা ছিল তাই, এই ব্র্যাকেটের কাজটা যদি শেষ করি, দেখেন এটা এটা কাটা যাবে, কারণ এটা প্লাসের 1 এটা মাইনাসের 1 থাকে শুধু 1। তাহলে আবার এই ব্র্যাকেট যদি উঠাই দেই প্লাস 1টা কী হয়ে যাবে, মাইনাস 1 হবে। তো সেক্ষেত্রে এরকমটা রইল।
পরবর্তী হলো এ মাইনাস, এখন আমরা এই ব্রেকেট উঠাই দিব। এই এখানে যদি আমরা মাইনাস ছিল মাইনাস দিলাম, এই ব্রেকেট উঠাই দিলে এটা কিন্তু এ প্লাস ওয়ান হবে, এরকমটা থাকবে। আমরা জানি যে সরল অঙ্কে কিন্তু প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট এভাবে করতে হয়। তাহলে এ মাইনাস, এখানে কি হবে, এটা এটা কাটা গেলে এটুকুতে শুধু মাইনাস ওয়ান থাকবে, কিন্তু আপনি যদি ব্র্যাকেট উঠাই দেন এই মাইনাস আর এই প্লাসে মাইনাস ওয়ান হবে, তাহলে এ মাইনাস ওয়ানই কিন্তু এটার অ্যান্সার হবে, এই যে খ নাম্বারটা।